লবিতে আসতে দেখে আমার সামনে দাঁড়ায় একটা এনিমি লল মারে। তো কে এই এনিমি জানার জন্য হ্যাঁ জায়গা মতো টুকা দিয়ে দেখি, এ তো যেমন তেমন এনিমি লয় গো, এ তো আমাকে বেলতা সিয়াম।
ওরে আশিককে হালার পুত উঠছে, হালার পুতটা হেলে মারি লোল দিমু।
না না অপু ভাই নাই, অপু ভাই নাই, অপু ভাই না, আশিক ভাই তুবা পুরা ছিল দেখছিলাম, অপু ভাই নাই।
এটি আমার লবির ভিতরে লল মারে, খালি ম্যাচের ভিতরে একবার পায় ও উঠা বসা করে লাভি মুট দিয়ে লাভ হবে না নে।
হালার পুত খেলা পারে না কিছুই না, হুদে শুধু ম্যাচ মেকিং মারে, সামনে পড়লে যাত্রে মারি বস কালাম।
লবিতে যেহেতু লল দিছে তাই নিয়ত করছি যেখানে এরা নামবে ওইখানেই নামবো। নামে মনে হয় ভুলই করলাম, এই বয়সে এত রিস্ক নেওয়া ঠিক হবে না। অকি এর ভিতরে দিয়ে আজিম ভাই আছে।
ভাই আমার এখানে একটা এনিমি ভাই। হাট
কান্নাকাটি করে লাভ হবে নি বোবা, এই জন্য আমি ভাবিছি। বোবা আমি লুট পায়ে গেছি, আমি আসতেছি। বেলতা সিয়াম কই? হালাই আমার লবিতে লল মারছে। এ হালার পুত্রে মারলো কে? এ মারলো কি জন্য? আমি আসতেছি, আমি তো লুট পায়ে গেছি, হালাই আমার লল দিছে, আমি প্রতিশোধ নিব।
A few moments later.
ওরা কি সব মরে গেল নাকি? লাইভ দেখিয়ে দাঁড়ান।
হ্যাঁ লাইভ দেন তো, তিনশো ষাটে লাইভে আছে, আমার তো বেলতা সিয়াম রে লাগবই।
না থ্রি সিক্সটি লাইভ অন আছে, দাঁড়ান দেখি তো।
দেন তো দেন তো সিক্সটি লাইভটা দেন তো, মরে গেছে নাকি?
সিয়াম ভাই শুধু বাইসা আছে।
কোন জায়গায় আছে দেন তো, এই দেখুন লাইভ অফ করে
রিম নামের দিকে দৌড়াই, রিম নামের দিকে দৌড়াই।
বন্ধু আশিককে আমার টিমমেট সব মরে গেছে বন্ধু, তুই আমাকে আসি টোকেন মোকেন দিয়ে যা বন্ধু, তোকে গালি দিছি আমাকে মাফ করে দে বন্ধু।
একা যখন বাঁচি আছে থাক, রিভাইভ দি।
হ্যাঁ রিভাইভ দিক, নাইলে কইবে শালারা স্ট্রিম দেখাইছে।
কি রে ভাই কুফা লাগে গেল নাকি? ম্যাপের মাথা থেকে ও মাথা দৌড়াচ্ছি, এনিমিরও দেখা নাই, বেলচারও দেখা নাই।
কিরে আজম মেরে দিল।
আমাদের পুষার তো মরে গেছে, আমি এর রিভাইভ দি। আয় হায় এনিমি আবার কই থেকে মারে?
বল মারা গো, বল মারা গো। হ্যাকার নিচে, হ্যাকার ডান না, হ্যাঁ হ্যাকার ডান।
ভাই নিচে, আমার নিচে বগুড়া, আমি কনফার্ম।
মারা ট্রাই করেন।
আরে বগুড়া এই সাইডে, বগুড়া এই সাইডে, বগুড়া এই সাইডে।
কনফার্ম করে দেন, কনফার্ম করে দেন।
কনফার্ম হইছে না, কনফার্ম হইছে না, কনফার্ম হইছে না।
এই স্নাইপার ওয়াল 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 ডাবল হল, ডাবল হল ধরেন।
তিন ডাবল লাগে, সেগুলো ডাবল নেবে না।
ভাই রে আমার তো মনে হয় সামনে আজিম ভাইরা, ভাই ওদের সাথে ব্যবসা আছে, আমার কিন্তু ওরা লাগবো।
আগে জোনে যান, জোনে যান, জোনে যান।
জোনে মনে হয় আর যাইতে দিবে না নি।
সিয়াম ভাই নক।
আহারে বোবারে আমার প্রতিশোধ নেওয়া হলো না। আর কইলাম হেতিরে এলাকায় সব টিরে মারেন, তাও আপনি হেতিরে মারি দিলেন।
এদের পোষা শেষ।
আমি স্নাইপার পাইলছি একটা।
সালাউদ্দিন ভাই
আমারে পুষারেক মারে দিছে, প্রতিশোধ আমি লিছি। সালাউদ্দিন ভাই টেনশনে কোনো কারণ নাই, দেন কি করি আমি। তিনশো ষাটে মারছেন আপনারে, এই যে আমার সামনে তিনশো ষাট, এই যে আমিও মারে দিছি ভাই, প্রতিশোধ দান।
মুগুরা মারতেছে লাফা লাফা।
বগুড়া এক গুলি।
আয় রে বালি, স্নাইপারটা নিবারই পাইলাম না রে বালে রে, গুলওয়াল টোয়াল আয় সামনে, আর স্নাইপারটা নিবারই দিল না।
ম্যাচ কিন্তু বুইয়া করা লাগবে, ম্যাচ কিন্তু আমাদের হাতে আছে, যেভাবে হোক। ওরে বাপরে কি অত্যাচার করে কে রে, নব্বই লেভেলে গুলোয়াল।
কিন্তু দুইটা আমি স্নাইপার নিবারই পাইলাম না, মানে এই যে কেসটা করলাম বালে সুপার মিট কিটাই বালটা সামনে আটকে দা রইছে স্নাইপার।
মারেন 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 মারেন।
লঞ্চ প্যাড আছে কারো কাছে?
না ভাই।
তাহলে যাবেন কেমনে? বাইরে থেকে কে জানে স্নাইপার মারে।
আরে ভাই বেশি প্যারা নিয়েন না তো, নর্মালি খেলেন, বুইয়া হয়ে যাবে।
ফুল ড্যামেজ ও পিস করবো একটা।
স্কোর শেষ, স্কোর শেষ, স্কোর শেষ।
সে ম্যাচটা ইজি খেলাই ভাই, এ ডব্লিউ এমটা আইই না সামনে, এত অন্দর ওয়েট করতেছি, এ ডব্লিউ সামনে আইলো।
একা রে আমার একা এটা।
বামে মারো, বামে মারো, বামে মারো।
আজিম ভাই স্কোর শেষ।
শেষ হয়েছে, ভালো হয়েছে, বেলচাও ছিল না ওই গ্রুপে, আমারে লবিতে লল মারে। ঠিক আছে, যে আমরা ম্যাচ বুঝে করে ফেলেছি।
চলো বুম বুম বুয়া, ওয়াও।
ভুইয়া।